224 রান টার্গেট দিয়েও ম্যাচ জিততে পারল না কলকাতা। জস বাটলারের অবিশ্বাস্য ব্যাটিংয়ে জয় পেল রাজস্থান রয়্যালস। জস বাটলারের এমন সেঞ্চুরিতে ম্যাচ হেরে রীতিমতো হতবাক হয়ে গেলেন কলকাতার মালিক শাহরুখ খান। দর্শক, আইপিএল এর 31তম ম্যাচে কলকাতা ও রাজস্থান রয়্যালস খেলতে নেমেছিল। আর এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স সুনীল নারিনের দুর্দান্ত সেঞ্চুরির সুবাদে 223 রান সংগ্রহ করেছিল পুরো 20 ওভার খেলে। তার জবাবে ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালসের ওপেনিংয়ে আসা জস বাটলার শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন, দলকে জিতিয়ে এই মাঠ ছেড়েছেন তিনি। শেষ বলে এসে দল জিতেছে রাজস্থান রয়্যালস। দর্শক, এই ম্যাচে রাজস্থান রয়্যালস কলকাতার দেওয়া টার্গেটে শুরু থেকে উইকেট হারিয়েছে রীতিমতো। তবে এক প্রান্ত আগলে রেখে খেলেছেন জস বাটলার, যেখানে শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 9 রান। সেঞ্চুরি হতে জস বাটলারের প্রয়োজন ছিল 2 রান। সেখানে প্রথম বলেই ছক্কা মেরে নিজের সেঞ্চুরি আগে পূর্ণ করে নেন জস বাটলার। এরপরে টানা 3 বলে 3টি ডট হয়। তবে শেষ 2 বলে 3 রান প্রয়োজন হলে সেখানে পঞ্চম বলে 2 রান নেন জস বাটলার। এরপরে শেষ বলে একটি রান নিয়ে দলকে জিতিয়ে ফেলেন জস বাটলার। দর্শক, জস বাটলারের এমন অবিশ্বাস্য ব্যাটিংয়ে রীতিমতো চমকে গিয়েছেন কলকাতার মালিক শাহরুখ খান, যেখানে রাজস্থান রয়্যালস শেষ বলে এসে মাত্র 2 উইকেটের জয় তুলে নিয়েছে কলকাতার কাছ থেকে। আর জস বাটলারের এমন ব্যাটিংয়ের কাছে হেরে শাহরুখ খান মাঠে নেমে এসে জস বাটলারকে বুকে জড়িয়ে নিয়েছেন। ম্যাচ হারের পরে শাহরুখ খানের এমন কাণ্ডে রীতিমতো প্রশংসা কুড়াচ্ছেন।